আসসালামু আলাইকুম, আমি ডক্টর সানজিদা নূর খানম সিথি। আজকে একটা কমন সমস্যা নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আক্কেল দাঁতে ব্যথা। আক্কেল দাঁত বলতে আমরা বুঝি একদম লাস্টের দাঁতটা। এটা কয়েকটা কারণে ব্যথা হতে পারে। অনেক সময় মুখের ভেতরে পর্যাপ্ত জায়গার অভাবে আমাদের আক্কেল দাঁত পুরোটা ওঠার সুযোগ পায় না, অথবা অ্যাবনর্মাল পজিশনে ওঠে, দাঁতের কিছু অংশ রয়ে যায়, বাকিটা ভেতরে থাকে, ব্যথা হয়। অনেক ক্ষেত্রে ব্রাশ করার সময় ব্রাশ মুখের এতটা ভেতরে যেতে পারে না বলে ভালো মতো আমাদের আক্কেল দাঁত পরিষ্কার হয় না এবং খাবার জমতে জমতে ওখানে ক্যাভিটি হয়, বড় গর্ত হয়ে ব্যথা শুরু করে। এছাড়াও দাঁতের গোড়ায় ইনফেকশন এবং মাড়ির নানান সমস্যার কারণে দাঁতে ব্যথা হতে পারে। এখন আসা যাক আক্কেল দাঁতে ব্যথা হলে কি করবেন। আক্কেল দাঁতে ব্যথা হলে সাময়িকভাবে লবণ গরম পানির কুলকুচির মাধ্যমে আপনি ব্যথা থেকে কিছুটা মুক্তি পেতে পারেন। আক্কেল দাঁত অ্যাবনর্মাল পজিশনে থাকলে এটা ফেলে দেওয়া একমাত্র সমাধান। অনেক ক্ষেত্রে আক্কেল দাঁতের পজিশন ঠিক থাকলেও অর্ধেক মাড়ি দিয়ে ঢেকে থাকে, সেক্ষেত্রে আমরা মাড়ি কেটে দিই যেন দাঁতটা সহজভাবে উঠে আসতে পারে। এসবের মাধ্যমে আপনি ব্যথা থেকে মুক্তি পেতে পারেন। আপনার দাঁতে সমস্যা হলে একজন বিডিএস ডিগ্রিধারী ডেন্টাল সার্জনের শরণাপন্ন হবেন। ধন্যবাদ সবাইকে। ইনশাল্লাহ পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ডক্টর সিথিস ডেন্টাল কেয়ারের সাথেই থাকুন।